বাংলাদেশে একটা অনেক বড় মিসকনসেপশনের খবর আমি পেয়েছি এবং এই মিসকনসেপশনটা এতই ম্যাসিভ যে যেটা আপনার প্রিপারেশনকে অনেক বড় হ্যাম্পার করতে পারে। আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে বাংলাদেশের 90% স্টুডেন্ট মনে করে তার যদি একটা স্পিকিং পার্টনার না থাকে তাহলে তার পক্ষে আইএলসে ভালোভাবে স্পিকিং প্র্যাকটিস করা পসিবল না। আমি মাত্র তিনটা কারণ বলবো, যে এই তিনটা কারণে আপনার কখনোই একজন স্পিকিং পার্টনারের সাথে স্পিকিং প্র্যাকটিস করা উচিত না। নাম্বার 1, আপনার স্পিকিং পার্টনারের লেভেল আপনার থেকে লো, অর্থাৎ তার english লেভেল যদি আপনার থেকে লো হয় আপনার ইমপ্রুভমেন্ট না হয়ে আরও ক্ষতি হবে। নাম্বার 2, আপনার স্পিকিং পার্টনারের ielts সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, কারণ যদি ধারণা না থাকে তখন সে আপনাকে সঠিক ফিডব্যাক দিতে পারবে না। নাম্বার 3, শিডিউলিং, অর্থাৎ তার সাথে আপনার সময় মিলিয়ে প্রিপারেশন নিতে হবে, ফলে আপনি আপনার মতো করে প্রিপারেশন নিতে পারবেন না। তাহলে সলিউশন কি? সলিউশন আপনি নিজেই, কারণ আপনি নিজেই চাইলে আপনার ielts speaking প্রিপারেশন নিতে পারেন। এজন্য আমরা যে টেকনিকটা ইউজ করছি সেটার নাম আমরা দিচ্ছি Shadowing. আপনারা চাইলে স্ক্রিনে শব্দটা দেখে নিতে পারেন, Shadowing অর্থাৎ ছায়া শিক্ষা। It means আপনি কোনো কিছু দেখে দেখে নিজে নিজে প্র্যাকটিস করবেন। এর জন্য আপনার তিনটা এলিমেন্ট লাগবে। নাম্বার 1, আপনার একটা মডেল স্ক্রিপ্ট লাগবে। নাম্বার 2, সঠিক উচ্চারণের অডিও লাগবে। অ্যান্ড নাম্বার 3, রিপিট করে করে নিজেকে রেকর্ড করার মানসিকতা থাকা লাগবে। সো চলুন এই তিনটা জিনিসই আমরা আজকের ভিডিওতে প্র্যাকটিস করি। আমরা একটা কিউ কার্ডের স্যাম্পল অ্যান্সার দেখব এবং স্যাম্পল অ্যান্সারটা আপনি আমার সাথে উচ্চারণ শিখে শিখে বলার চেষ্টা করবেন। হোপফুলি এভাবে যদি আপনি প্রিপারেশন নেন তাহলে নিজে নিজেই আপনি band 7, 8, 9 অ্যাচিভ করতে পারবেন। Let's start. So আমাদের কিউ কার্ডটি হচ্ছে describe an outdoor activity you took part in. You should say what activity it was, where you did it, when you did it, and explain whether you liked it or not. An activity that I took part in outdoors recently, well, a few months ago actually, was snorkeling. So I've never been snorkeling before, and in August 2020, I went on holiday in Barbados, and we had a house right on the beach. And I went swimming every day because the water was right there. Our next door neighbor, who was an American guy, every day he would go in snorkeling, and I didn't really think that snorkeling was available.
And then on our last day of the holiday, he said, "Do you want to try my snorkel?" So I put the snorkel on and I was really surprised and disappointed because there was this amazing coral reef right under the sea, a stone's throw away from my house. So for 2 weeks, I was swimming and could have been watching this amazing scene underneath the water. So we rebooked our holiday to Barbados. We went back again December last year, and I bought my snorkel with me. I went to the sports shop and purchased the best snorkel I could buy and brought it in my suitcase with me. When we got there, we discovered that the sea was too rough, so I couldn't snorkel. So the sea was rough and choppy the whole time we were there. So not only could I not circle, I couldn't swim. So I missed the opportunity again. In the future, I hope to snorkel, maybe somewhere else that has more reliable snorkeling. But I'd also like to try scuba diving because I think weather doesn't really matter so much because you're underneath the water and it's a more immersive experience. So it does require a lot of training. So maybe I need to do my PADI license. So my dear candidates, মনে রাখবেন এই ভিডিওটা ব্যবহার করার তিনটা নিয়ম। এক নম্বর হচ্ছে, ভিডিওতে যেভাবে নিচ থেকে উপরে লেখাগুলো উঠে আসছে ঠিক সেই পেসে আপনি বলার চেষ্টা করবেন, আমার সাথে শ্যাডো করতে করতে, অর্থাৎ আমি যেটা যেভাবে বলছি ওভাবে করে বলার চেষ্টা করবেন। নাম্বার 2, ভিডিওটা পজ করে নতুন কোনো শব্দ যদি পান সেটা শিখবেন। অ্যান্ড নাম্বার 3, অবশ্যই অবশ্যই নিজের একটা রেকর্ডেড ভার্সন তৈরি করবেন এই ভিডিও থেকে। আমাদের চ্যানেলে এরকম আরও অসংখ্য প্রয়োজনীয় ভিডিও আপনি পেয়ে যাবেন। So please do subscribe and see you in future videos. Take care.